আসসালামু আলাইকুম, ছোট বড় সকলকে আমার সালাম জানিয়ে ভিডিওটিকে শুরু করছি। আজ আমি আপনাদেরকে দেখাবো কিভাবে সহজ পদ্ধতিতে সুন্দরভাবে ফুলকো রুটি করা যায়, তাও আবার প্রেসার কুকারে, তাওয়া ছাড়া। হ্যাঁ, যেটাই শুনেছেন সেটা। তো এখানে আমি নিয়ে নিয়েছি একটা বড় জায়গা, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই বাটি গমের আটা। এখানে আমি আমার পরিমাণ মতো আটা নিলাম, আপনারা আপনাদের পরিমাণ মতো নেবেন। সাথে নিয়েছি এক চামচ নুন, নুনটাও আপনি আপনাদের আন্দাজ মতো নেবেন। এবারে আটার নুনটা একবারে শুকনো করে ভালো করে মিলিয়ে নেব। এবারে আমি এখানে উষ্ণ উষ্ণ গরম জল নিয়েছি, যেটাকে আমি এটা আটা মাখাতে ব্যবহার করব। ঠান্ডা জল দিয়েও কিন্তু আটাটা মেখে নিতে পারেন, কিন্তু ঠান্ডা জলে আটা মাখলে কি হয়, রুটিটা একটু শক্ত হয়। আর সামান্য গরম জলে যদি আটাটা মাখেন তাহলে রুটিটা কিন্তু খুব সফট হয়। তাই আমি এখানে গরম জল ব্যবহার করেছি। তো অল্প অল্প করে জল নিয়ে কিন্তু আমি একটা আটার গোলা তৈরি করে নেব। কোনো ঝামেলা ছাড়াই প্রেসার কুকারে মাত্র কয়েকটা মিনিটে কিন্তু খুব সুন্দরভাবে রুটি করতে পারবেন। আমি যে পদ্ধতি অনুযায়ী দেখাচ্ছি আপনাদের, সেই পদ্ধতি অনুযায়ী করবেন, আপনাদের রুটিও ফোলা ফোলা এবং নরম হবে। তো আটাটা এখানে আমার প্রায় মাখা হয়ে এসেছে। আমি কিন্তু আটাটাকে একটু ধৈর্য ধরে মেখেছি, আপনারাও তাই করবেন, একটু ধৈর্য ধরে অল্প অল্প করে জল দিয়ে সুন্দর করে মেখে নেবেন। আপনারা দেখতেই পাচ্ছেন আটা মাখাটা আমার হয়ে গেছে। এই দেখুন কতটা সফট হয়েছে, আপনারা দেখেই কিন্তু বুঝতে পারছেন। এবারে কিন্তু এই আটা থেকে আমি ছোট ছোট করে লেচি কেটে নেব রুটি করার জন্য।
তো
এখানে আমি ছোট ছোট লেচি কেটে নিচ্ছি। এর ফাঁকে আমি আপনাদের সাথে কিছু কথা বলে থাকি। যদি আপনি আমার চ্যানেলে নতুন হন তো প্লিজ বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দেবেন, বন্ধু বান্ধবের কাছে আমার চ্যানেলটিকে শেয়ার করবেন। নতুন সংসার পাতলে কিংবা একার সংসার হলে অনেক সময় হয় যে চাটু বা কোনো জিনিসটাই দেখবেন থাকে না, এরকমটা হয়। তো এরকম সময় যদি একটা ছোট প্রেসার কুকার থাকে সেইতে আপনারা এই রুটিটা ঝামেলা ছাড়াই করতে পারবেন। তো এখানে আমি ছোট ছোট লেচি কেটে নিয়েছি, আমার এখানে সাতখানা লেচি হয়েছে। তো চলুন এবারে আমরা কিন্তু রুটিটাকে বেলে নিই। বেলার জন্য এখানে একটা পিঁড়ে নিয়েছি, সামান্য শুকনো আটা নিয়ে নিয়েছি একটা বাটিতে, এই যে, আর নিয়ে নেবো বেলনি। তো এবারে চলুন রুটিটাকে আমরা বেলে নিই। তো এখানে করে একটা করে আটার গোল্লা নিয়ে নিয়েছি ছোট, আর এইভাবে কিন্তু হাতের তালুতে গোল করে নেবো সুন্দর করে। সামান্য আটা কিন্তু ওপরে ছড়িয়ে দেব। এবার এপিট ওপিট আটাটাকে ভালো করে লাগিয়ে আস্তে আস্তে আলতোভাবে আমরা কিন্তু রুটিটাকে বেলে নেব।
বেশি তাড়াহুড়ো করার দরকার নেই, আস্তে আস্তে ধীরে সুস্থে করব। যে কোনো কাজই কিন্তু বিশেষ করে রান্না কাজটা আস্তে আস্তে ধীরে সুস্থে করলে কিন্তু জিনিসটা দেখতেও ভালো হয়, প্লাস খেতেও সুন্দর লাগে।
একটা ভিডিওতেই
কিন্তু আমি তিনটে জিনিস আপনাদেরকে দেখিয়ে দেবো। এক নাম্বার কিভাবে আটাটা মাখা হয়, দুই নাম্বার হচ্ছে আমরা রুটি কিভাবে বেলে নেব, তিন নাম্বার হচ্ছে কিভাবে রুটিকে ফুলিয়ে নেব। তো দুই নাম্বারে যেটা আমি আটা রুটিটাকে বেলে নিচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন কিভাবে আমি করছি। এইভাবে দুই হাতে ধরে কিন্তু রোলারটা দিয়ে এইভাবে কিন্তু আমরা চালিয়ে যাব। তো আপনি দেখতেই পাচ্ছেন রুটিটা আমার কত সুন্দর গোল হয়েছে। তো প্রথমবারে হয়তো এতটা গোল নাও হতে পারে, আমারও হয়নি। তো দ্বিতীয়বার তৃতীয়বার চেষ্টা করলে কিন্তু অবশ্যই একবার না একবার গোল হবে। তো প্রথম রুটিটা আমার বেলা হয়ে গেছে। এইভাবে একই পদ্ধতিতে বাকি রুটিগুলোকে কিন্তু আমি বেলে নেব। দয়া করে ভিডিওটিকে না টেনে পুরোটা দেখাই চেষ্টা করবেন, পুরোটা দেখলে কিন্তু আপনারাই উপকৃত হবেন। আমিও এক সময় ভালো রুটি করতে পারতাম না, কিন্তু আমিও এইভাবে শিখেছি, তাই ভাবলাম আপনার কাছে শেয়ার করি। তো রুটিগুলো বেলা হয়ে গেছে, চলুন এবার সেঁকে নিই। এদিকে গ্যাসটা আমি কিন্তু চালিয়ে নিয়েছি, একটা প্রেসার কুকার বসিয়ে নিলাম। প্রেসার কুকারটাকে হালকা গরম করে নেব। প্রেসার কুকারটা গরম হয়ে গেছে, এবারে কিন্তু আমি রুটিটাকে ভালো করে প্রেসার কুকারের মধ্যে দিয়ে দেব। আমি কিন্তু রুটিটা ভালো করে প্রেসার কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি, যেহেতু অনেকটা গরম হয়ে গেছে তাই আমার একটু অসুবিধা হচ্ছিল। এবারে হাই হিটে কিন্তু এইভাবে রুটিটাকে সেঁকে নেব। উল্টো পিঠে উল্টে দিলাম একটা চামচের সাহায্যে, আর হাতে করে এইভাবে কিন্তু রুটিটাকে এপাশ ওপাশ করে ঘুরিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা এবারে লো মিডিয়াম করে দিলাম, না হলে রুটিটা পুড়ে যাবে।
তো
এবারে কিন্তু আরও একবার উল্টে পাল্টে নিয়ে নেব রুটিটাকে। তারপরে কিন্তু আমি প্রেসার কুকারের ঢাকনাটাকে বন্ধ করে দেবো। তো এখানে প্রেসার কুকারের ঢাকনাটাকে বন্ধ করে দিলাম সিটি সহ। আর তিন সেকেন্ডের জন্য কিন্তু আমি প্রেসার কুকারের কাছেই দাঁড়িয়ে থাকবো, তিন সেকেন্ডই খালি আমি ঢাকনাটা বন্ধ রাখবো। তারপর আমি ঢাকনাটা খুলে নিয়েছি আর এই যে রুটিটাকে কিন্তু উল্টে দিলাম। আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর ফোলা ফোলা এবং হালকা পোড়া পোড়া হয়েছে রুটিটা। এইভাবে ন্যাতার সাহায্যে কিন্তু চিপে চিপে রুটিটাকে আমরা ফুলিয়ে নেব। একটু কষ্টজনক প্রেসার কুকারের মধ্যে রুটি করাটা, কিন্তু বিশ্বাস করুন এত সুন্দর রুটি হয় যে আপনি ভাবতেও পারবেন না। ইভেন্ট আমিও কিন্তু এর আগে কখনো ভাবতে পারিনি যে সত্যিই প্রেসার কুকারে রুটি করা সম্ভব। আমিও নিজে কিন্তু খুবই উপকৃত প্রেসার কুকারে রুটি করে। যাক, এইভাবে কিন্তু আমার একটা রুটি হয়ে গেল শাঁকা। এবারে কিন্তু এই রুটিটাকে আমি তুলে নেব একটা পাত্রে।
তো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি রুটিটা কত সুন্দর হয়েছে। দেখে কি একবারও মনে হচ্ছে যে এটা তাওয়ায় শাঁকা হয়নি? তাহলে আমাদের যে ভুল ধারণাটা ছিল তাওয়া ছাড়া কোনো কিছুতেই রুটি করা যায় না, সেই ভুল ধারণাটা আজকে কিন্তু মুছে গেল। তো এই সেম তো দেখতেই পেলেন কত সুন্দরভাবে প্রেসার কুকারে ভালো রকমের ফুলো ফুলো রুটি তৈরি হয়ে গেল। তো এভাবেই আপনারাও করে নেবেন। যারা কিন্তু প্রথমবার রুটি করছেন, মানে রুটি এর আগে কখনো করেননি বা বানাতে জানেন না, এই ভিডিওটা পুরোটা ফলো করে করবেন আমি যেভাবে বলেছি। আমি আশা করছি যে আপনারা তৈরি করতে পারবেন। নিজেরা ঘরে চেষ্টা করবেন এবং আমার ভিডিওর নিচে কমেন্ট করে জানাবেন যে আমার ভিডিওটা দেখে আপনারা কি সত্যিই উপকৃত হলেন, না আমার ভিডিওটা দেখে আপনাদের ঠিকমতো পছন্দ হয়নি। সব সমস্তটাই কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনাদের কমেন্ট দেখে এবং পড়ে আমরা কিন্তু ভিডিও বানানোর জন্য অনুপ্রাণিত হই এবং আরও ভালো লাগে যখন আপনারা ভালো খারাপ সমস্তটা যাচাই করে সঠিক কমেন্টটা করেন সেটা পড়ে। তো অবশ্যই কমেন্ট করবেন। আজকের মতো এখানেই।